শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 9টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর এই যে সকাল সকাল আজকের ব্লগটি একটু অন্যরকমভাবেই শুরু করলাম। আজকে আর তোমাদের সঙ্গে কোনো কাজ বাজ শেয়ার করিনি। এদিকে তোমাদের আগের দিন বললাম না ভিডিওতে, আজকে যাব আমরা একটু ঘুরতে পার্কে। তো তার জন্য বাড়ি থেকে সমস্ত কিছু মানে একটু রান্না বাড়া করে নিয়ে যাব। দিদি বলেছে তুই রাইসটা করে নিয়ে আসিস, ফ্রাইড রাইসটা, আর সঙ্গে আমি চিকেন কষাটা করে নিয়ে যাব। তার জন্য সকাল সকাল সমস্ত কিছু আয়োজন করে নিচ্ছি। আয়োজন বলতে রাইসের জন্য যে সমস্ত জিনিস গোছগাছ করার দরকার রয়েছে সেগুলো সমস্ত গুছিয়ে রাখছি। এদিকে চালটা আমি ভিজিয়ে রাখলাম, একটু বাদেই আবার রান্না করতে যেতে হবে। আর তার পাশাপাশি কাজু কিশমিশ এদিকে আমি ভিজিয়ে নিলাম। আর তার পাশাপাশি এদিকে কিন্তু আমি সমস্ত সবজি একটু আগেই কেটে ধুয়ে একদম মানে পুরো একদম রেডি করে রেখেছি। আর এদিকে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন শুধু রান্নাটা করলে তারপরে রেডি হয়ে মামামকে খাইয়ে দাইয়ে নিয়ে বেরোবো। আর এদিকে সমস্ত জিনিস কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর কি জানো তো, সকাল সকাল যদি সমস্ত কাজবাজ হয়ে যায় না, তাহলে কিন্তু নিজের একটু পরিপাটি থাকা যায়, আর তার পাশাপাশি একটু নিজেকে হালকাও মনে হয়। আজকে যেহেতু ঘুম থেকে উঠেছি 6টার সময়, সকালবেলা উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, আর তার পাশাপাশি এই সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। আজকে আর সকালের ওই রান্নার চাপটা নেই যে রান্নাটা করতে হবে, মানে সেই যে দুপুরবেলা আর সকালবেলার জন্য। আজকে শুধু রাইসটা করব আর মামামের জন্য একটু ভাত তরকারি করব, সকালে ওকে খাইয়ে নিয়ে যাব। এদিকে যাব জন্য এই যে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, এই ব্যাগটা তো তোমরা অনেকেই পছন্দ করেছো।
এই ব্যাগটার লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এই যে যাবতীয় জিনিস আমি এর ভেতর গুছিয়ে নিয়েছি, যেমন মামামের প্যাম্পাস, কটা জামা প্যান্ট নিয়েছি, আর সঙ্গে মামামের যে ড্রেসটা পরে যাবে সেটাও গুছিয়ে নিলাম। আর এখন শুধু বাকি এই যে আমার ড্রেসটা পরার। আজকে কিন্তু আমি শাড়ি পরবো। আমি আগের দিন থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে কিন্তু আমি শাড়িটা পরবো। আর শাড়িটা পরতে কিন্তু মানে বেশ ভালোও লাগে, কিন্তু অনেক দিন পরা হয় না। তো আজকে ভেবেছি একটু কাছাকাছি ঘুরতে যাচ্ছি। আমাদের এখান থেকে যেখানে যাব সেটা হচ্ছে জলেশ্বর। তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো বা অনেকেই গিয়েছো, তো সেই ক্ষেত্রে সেখানেই যাব। পার্ক রয়েছে, তার পাশাপাশি মন্দিরও রয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো আমি মেকআপের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। আর এই কানের দুটো তোমাদের দেখাচ্ছি। প্রথম এই যে দুটো কানের কিন্তু আমার বৌদি এনেছে, একটা হচ্ছে সুন্দরবন থেকে এনেছে, আর একটা কোথায় বেশ একটা গিয়েছিল বেনারস না কোথায়, সেখান থেকে নিয়ে এসেছে। কানে দুটো কিন্তু আমার বেশ ভালো পছন্দ হয়েছে। আর সেগুলো সমস্ত জিনিস আমি ঘরে গুছিয়ে রেখে এসেছি, ওইসব পরেই আমি আজকে রেডি হব। তো তোমাদের তো ফুল লুকটা অবশ্যই শেয়ার করব। আর এইদিকে কিন্তু মামামকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে দিয়েছি, ওকে কিন্তু এখন শুধু রেডি করার পালা। আর এই যে রাইসটা কিন্তু আমি করে নিয়েছি, এখন এই কন্টেনারগুলোতে আমি সমস্তটা নিয়ে যাব। কি জানো তো, এই যে ভাবছিলাম প্রথমে কিসে নেব কিসে নেব করে, তারপরে ভাবলাম যে ঘরে তো কন্টেনার রয়েছে, তো এগুলোতেই নেওয়া যাক। তো চলো তবে এখন একটু রেডি হয়ে নিই। এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, মাম্মাম সোনাকে ওইদিকে রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে আমি শাড়িটা পরে হালকা মেকআপও করে নিয়েছি। এই শাড়িটা অনেক দিন আগে নেওয়া হয়েছে। কি জানো তো, এই সমস্ত শাড়িগুলো আমার বেশ ভালো লাগে আর বেশ পছন্দের শাড়ি। কারণ কি জানো তো, এক কালারের শাড়িগুলো আমার বেশ ভালো লাগে। আর এই ব্লাউজটা ওই যে সেই বেশ কটা দিন আগে কাটিয়েছি, শাড়ি অতটা পরা হয় না জন্য তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। ফুল লুকটা তো তোমাদের অবশ্যই শেয়ার করব। তার পাশাপাশি এই যে আজকে চুলটা ছেড়ে যাব, আর এই যে বৌদি যে কানেরটা দিয়েছে সেটা ভেবেছি পরবো। তো চলো তবে এদিকে কানেরটা আমি পরে নিয়েছি, ভুল হয়ে গেল, কানেরটা আমি পরে নিয়েছি। আর তার পাশাপাশি এদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন একটু গলায় একটা মালা পরবো, আর একটু হালকা রেডি হলেই চুলটা আঁচড়ালে একদম পুরোপুরি রেডি। আর এদিকে আমি তোমাদের দাদা ভাইকে বলছিলাম যে আমাকে কেমন লাগছে একটু জানিও।
তার পাশাপাশি তোমাদের দাদাভাইকে আর একটা কথাও বলছিলাম যে এত করে সাজি বা যেখানে যাই না কেন তুমি কখনো বলো না যে আমাকে কেমন লাগে বা কীরকম লাগছে। তো আমাকে একটা কথাই বলল যে তোমাকে তো সবসময় সুন্দর লাগে আর সুন্দর মানুষকে সুন্দরই লাগে। এই কথাটা শুনতে একদমই ভালো লাগে না। একটা কথা কি জানো তো, ওই স্বামী যদি বলে যে তোমাকে খুব সুন্দর লাগছে, সেটাতেই কিন্তু একটা স্ত্রী ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়।
বন্ধুরা দেখো এদিকে রেডি হয়ে গেছি। আজকে কিন্তু এই শাড়িটা পরেছি, এই যে এই হ্যান্ডলুমের শাড়িটা, আর সঙ্গে এই শাড়িটা নিয়েছিলাম অনেক দিন আগে, বেশ ওই যে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বিয়ে ছিল তখন নিয়েছিলাম সেই ব্লাউজটা, এই যে আজকে পরেছি, অনেক দিন আগে পরা হয়েছিল, আর এই যে আজকে পরলাম। তো আজকে যাচ্ছি, তোমাদের তো বললাম যে পিকনিকে যাব, দিদিরাও আসছে, বৌদি আসছে, বৌদি আসলেই বেরোবো। আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমাদের একটু ফুল লুকটা দেখাবো। তো মাম্মা সোনাকে রেডি করিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তোমাদের দাদা ভাই ওকে ওষুধ খাওয়াবে জন্য ওষুধ বের করছে। আর এই যে আমাকে কেমন লাগছে জানিও, ফুল লুকটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মাম্মামকেও চলো তোমাদের একটু দেখাই যে কেমন লাগছে। দেখো আমার পায়ের কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, দুপাশে চুল বেঁধে দিয়েছি, এই যে সোয়েটারটা মানে হাইনেকটা পরিয়েছি, এর উপর একটা কোট পরাবো, ওই যে উলুল টাইপের যে কোটটা আছে ওটা পরাবো না আমার। তারপরে কোথায় যাবে তুমি? মেলায় না পিকনিকে, পার্কে? হ্যাঁ। একটা হাম্পি দাও আমাকে। আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে,
দারুণ, খুব সুন্দর। তাহলে একটা হাম্পি দাও। তো এই যে আমরা দেখো রেডি হয়ে গেছি, চলো বাইরে যাব এখন, আর কটা রিলস বানাবো ইনস্টাগ্রামে। আমাকে একজন কমেন্ট করেছিল যে তোমার ইনস্টাগ্রামে কি নামে আছে, তো আমার শুক্লা বিশ্বাস নামে আছে, সার্চ করলে চলে আসবে। সেখানে আমার ছবি রয়েছে, লাল কালারের একটা হাইনেক পরা আর সঙ্গে একটা প্লাজো প্যান্ট পরা, ওটাই রয়েছে। তো এই যে বলে দিলাম, চলো তবে এখন যাব, ব্যাগটা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো, চলো।
আর এই যে তোমাদের সামনে একটু আসলাম, আর আমার ওই লুকটা কেমন লাগছে জানিও। মামা সোনা কিন্তু পুরোপুরি রেডি। আর এদিকে ব্যাগটা নিয়ে নিয়েছি, আমার বৌদিও চলে এসেছে, এখন শুধু বেরোবো। আর তোমাদের বলেছিলাম তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সেই বেরোতে বেরোতে এখন কিন্তু 12:30টার বেশি বাজে, মানে 12:45 মতো বাজে। আর এই যে আমি রেডি হয়ে গেছি। তো চলো তবে তোমাদের একটু আমার ফুল লুকটা দেখিয়ে দিই কেমন লাগছে। আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও শাড়ি পরে বেশি ভালো লাগে না এমনি অন্য ড্রেস পরে চুড়িদার বা কুর্তি পরে বেশি ভালো লাগে। তো চলো তবে একটু দেখে নাও আমার লুকটা।
বাড়ি থেকে বেরিয়ে এই যে সোজা চলে এসেছি কিন্তু যেখানে আসার আমাদের কথা। এই যে হচ্ছে জলেশ্বর, অনেকেই কিন্তু চেনো আবার অনেকেই চেনো না। এই জায়গাটায় অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, যদিও মন্দিরে আজকে আমরা পুজো দিতে আসিনি, তাও ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে যাই, কারণ এই জায়গাটা ভীষণ ভালো লাগে, এসেও না ভীষণ ভালো লাগছে। কোনোদিনও আসিনি, এই যেই প্রথমবার এলাম। আর সত্যি কথা বলতে এখানে আসার ভীষণ ইচ্ছা ছিল অনেক দিন ধরে, মানে বিয়ের পর থেকেই কোনো দিন আসা হয়নি। তো আজকে এসে মানে কি বলবো, এতটা ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কোথাও যেতে বা ঘুরতে যেতে আমি না ভীষণ পছন্দ করি, আর এই জায়গাটায় এসে তো আরও ভীষণ ভালো লাগছে। এখানে না অনেক মাছ রয়েছে, সেগুলোই মামা সোনাকে দেখাচ্ছিলাম। এই সমস্ত জায়গায় ঘুরতে আসতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে যাব হচ্ছে আমরা পার্কে। এখনও দিদি আসেনি জন্য এখানে একটু ঘোরাঘুরি করছি। আর সত্যি কথা বলতে অনেকটা আগে বেরোলে আরও বেশি ভালো হতো, কিন্তু ওই যে লেট হয়ে গেছে, কিছু করার নেই। এখন এখানে কটা ছবি তুলবো, একটু ভিডিও বানাবো, তারপরেই যাব। আর আমাকে একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছিল, তোমাদের তো বললাম যে আমার ইনস্টাগ্রাম আইডির নামটা জিজ্ঞাসা করেছিল। তো আমার ইনস্টাগ্রাম আইডির নাম শুক্লা বিশ্বাস নামেই আছে, ওখানে সার্চ করলে তোমরা পেয়ে যাবে কিন্তু। এদিকে মামাও সোনা খেলা করছে, ওর পাপা একটু গিয়েছে গাড়ি পার্কিং করতে, আর আমি এইদিকে দেখো পুকুর পাড়টায় বসে রয়েছি, ভীষণই ভালো লাগছে। এদিকে সবাই স্নান করছে সেটাই দেখাচ্ছি। আর পুকুরটায় প্রচুর পরিমাণে মাছও রয়েছে। দেখো কত সুন্দর একটা জায়গা, মনটাই একদম হালকা হয়ে যায় কিন্তু এখানে আসলে। কালকের ভিডিওতে টুটুল নামে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, তোমার কথাগুলো আমার ভীষণ ভালো লাগে আর ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি এই যে দেখার জন্য আর সঙ্গে সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের এই কমেন্টগুলো পড়তেও আমার বেশ ভালো লাগে। সঙ্গে ব্লগার আর একটা কি দিদিভাই না বোন একটা কমেন্ট করেছে যে নাইস শেয়ারিং ভিডিও, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর পাশে থাকার জন্য। তো যাই হোক, এইদিকে এখনও দিদি কিন্তু পৌঁছায়নি, আর আমরা এখানে এসে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। বেশ কটা দিন পর ঘুগনিটা খেলাম আর ভীষণ ভালো লাগলো কিন্তু খেতে। আর এইদিকে এক প্লেট ঘুগনি নিয়েছি আমি, তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিচ্ছি। আর এরপরে খাবো হচ্ছে দই ফুচকা অর্ডার দিয়ে এসেছি। কি জানো তো, এখানে এসে মানে আলাদাই রকম একটা ফিলিংস। বাড়িতেও সব রকম সবসময় খাবার খেয়ে থাকি, কিন্তু কোথাও ঘুরতে বেরোলে সেই মজাটাই আলাদা। আর মামাও সোনা দেখো ওর পাপাকে নিয়ে কিন্তু এদিকে খেলা করতে একদম ব্যস্ত হয়ে পড়েছে।
এই যে অবশেষে আমার দিদি জামাইবাবু আর আমার ছোট্ট মামাম এসে পৌঁছেছে। ওরা আসতে কিন্তু অনেকটাই লেট করে ফেলেছে আর আমার বরদাদা সবার আগে এসেছে। বৌদি গিয়েছিল বাবার বাড়িতে, সেখান থেকে আমি, বৌদি, তোমাদের দাদা ভাই আর আমার ছোট্ট মামাম সোনা এসেছি। আর দাদা এসেছে আমাদের বাড়ি থেকে। চলো তবে এখন অনেক মজা রয়েছে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো ক্লিপটা দেখাতে পারছি না, পরবর্তী ভিডিওতে কিন্তু আমি তোমাদের সবটা দেখাবো, না হলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর এইদিকে কিন্তু দই ফুচকাটাও পুরোপুরি রেডি। ঘুগনিটা তো খাওয়া হয়ে গেছে আগে, বেশ ভালো খেতে ছিল কিন্তু। আর দই ফুচকা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমার দিদি অতটা ভালোবাসে না। আমরা সকলেই এখানে খাচ্ছি, 3 প্লেট নেওয়া হয়েছে, সকলে মিলেই খাচ্ছি। চলো তবে এইদিকে এখন যাব পার্কের দিকে। প্রায় এই যে বিকাল হতেই এলো, এই যে এখন বাজে হয়তো 2:30 মতো। আর আমরা এখন খেয়ে দিয়ে যাব পার্কের দিকে। কালকের ভিডিওতে নিপা নামে একটা বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার নতুন বন্ধু হলাম, অসংখ্য ধন্যবাদ বোন এই সুন্দর একটা কমেন্ট করার জন্য আর পাশে থাকার জন্য। তোমাদের ভালোবাসার জন্যই সব বলো। আর এইদিকে দেখো, এই যে মামু সোনাকে একটা বাদাম দিয়েছি, সেটা আবার আমাকে খাওয়াতে গিয়ে ফেলে দিয়েছে। এখন ওই যে একটা ছোট্ট একটা শশা দিচ্ছি, সেটা নিয়ে দেখো কি করে। আর আমার মামা সোনা কিন্তু আমাকে ভীষণ পরিমাণেই ভালোবাসে, আর ও ওর মামাদেরকে অতটাও ভালোবাসে না, মানে পছন্দ করে না, ভয় পায়, এটা হচ্ছে ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমাকে ও ভীষণ পরিমাণেই ভালোবাসে। চলো তবে এখন একটু যাচ্ছি মন্দিরের ওপর দিকটায়, সকলে এসেছে। আর এই যে আমরা সকলে মিলে হেঁটে হেঁটে ওপর দিকটা যাচ্ছি। আর এই জলেশ্বর মন্দিরটা না একটু উঁচুতেই, অনেকটা হেঁটে হেঁটে উপর দিকে উঠতে হয়। সঙ্গে প্রিয়াঙ্কা বাংলা ব্লগার আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বোন সুন্দর একটা কমেন্ট করার জন্য আর পাশে থাকার জন্য। এইদিকে আমরা এখন এসেছি একটু মন্দিরে নমস্কার করতে। যেহেতু এখানে এসেছি, মন্দিরটায় না আসলে মনের ভেতর শান্তি অনুভব হচ্ছে না। আর মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচুতে। আর আজকের ভিডিওতে তোমাদের পুরোটা পার্ট আমি শেয়ার করতে পারলাম না, এখনও কিন্তু পার্কের অনেক কিছু বাকি রয়েছে, এখনও পার্কে আমরা যাইনি। তবে সেই ভিডিও তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। আর এদিকে দেখো অনেকের মানত থাকে, তো সেগুলো এখানে বেঁধে রেখে যায়, যখন সেই মানতগুলো পূরণ হয় এখান থেকে একটা গিট্টি খুলে দিয়ে যায়। এগুলো কিন্তু আমরাও আগে অনেক করেছি। চলো তবে এখন একটু তিলকের ফোঁটা নিয়ে নিলাম। আর ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে, সেটাই কিন্তু আরও ভালো ভালো জিনিস রয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।